টি টোয়েন্টি মানেই ধুমধারাক্কা ব্যাটিং। আজ দেখে নেব টি টোয়েন্টিতে সবচেয়ে বেশি পঞ্চাশ রানের বেশি ইনিংস খেলা পাঁচ ব্যাটার। নাম্বার পাঁচ, জস বাটলার। ইংল্যান্ডের আক্রমণাত্মক ব্যাটার জস বাটলার স্বীকৃত টি টোয়েন্টিতে খেলেছেন চারশো পঞ্চাশ ইনিংস। এর মধ্যে আটানব্বইটি ফিফটি ও আটটি সেঞ্চুরি মিলিয়ে মোট একশো ছয়টি পঞ্চাশ প্লাস ইনিংস করেছেন। ওপেনার হিসেবে ম্যাচ গড়ার পাশাপাশি শেষ দিকে ঝড় তোলার ক্ষমতাই তার বড় শক্তি। নাম্বার চার, বাবর আজম। পাকিস্তানের ধারাবাহিক ব্যাটার বাবর আজম খেলেছেন তিনশো চব্বিশটি ইনিংস, ফিফটি সাতানব্বইটি, সেঞ্চুরি এগারোটি, সব মিলিয়ে একশো আটটি পঞ্চাশ প্লাস ইনিংস। কম ম্যাচে বেশি রান, এই তালিকায় তার নাম আলাদা গুরুত্ব পায়। নাম্বার তিন, ক্রিস গেইল। টি টোয়েন্টির ইউনিভার্স বস ক্রিস গেইল খেলেছেন চারশো পঞ্চান্ন ইনিংস, ফিফটি আটাশিটি ও সেঞ্চুরি বাইশটি, মোট একশো দশটি পঞ্চাশ প্লাস ইনিংস। এই ফরম্যাটে সবচেয়ে বেশি সেঞ্চুরির মালিকও তিনি। নাম্বার দুই, বিরাট কোহলি। ভারতের রান মেশিন বিরাট কোহলি খেলেছেন তিনশো সাতাত্তর ইনিংস, ফিফটি একশো পাঁচটি ও সেঞ্চুরি নয়টি, মোট একশো চোদ্দটি পঞ্চাশ প্লাস ইনিংস। চাপের ম্যাচে ধারাবাহিক পারফরমেন্সই তাকে দ্বিতীয় স্থানে এনেছে। নাম্বার এক, ডেভিড ওয়ার্নার। স্বীকৃত টি টোয়েন্টিতে সবচেয়ে বেশি পঞ্চাশ প্লাস ইনিংসের মালিক ডেভিড ওয়ার্নার। খেলেছেন চারশো ত্রিশ ইনিংস, ফিফটি একশো পনেরোটি ও সেঞ্চুরি নয়টি, মোট একশো চব্বিশটি পঞ্চাশ প্লাস ইনিংস। ওপেনিংয়ে আগ্রাসন ও ধারাবাহিকতা, এই দুয়ে তিনি এক নম্বর।